নিজেকে বড় ব্যবসায়ী বা বিরাট পদে সরকারি চাকরি করে এই ধরনের প্রোফাইলে ম্যাট্রিমনি সাইটে প্রোফাইল খুলে যারা একটু হাই প্রোফাইল মহিলা আছে তাদের সাথে বিবাহের সম্পর্ক করা হবে, এই রকমভাবে আলাপ জমিয়ে নানা রকমভাবে প্রতারণা, প্রায় 50 লক্ষ টাকার ওপরে একটি Scam ঘটে গেছে। কোথায় জানেন? আমাদের পশ্চিমবঙ্গে। হ্যাঁ, বিয়ের নামে এত বড় Matrimony scam অন্তত ওয়েস্ট বেঙ্গল পুলিশ এর আগে কিন্তু কিনারা করতে পারেনি। ভালো ভালো মহিলা সরকারি চাকুরি করে অথবা কেউ ডিভোর্সি, এই ধরনের মহিলাদের টোপ মানে তাদেরকে ফাঁদে ফেলছে ভুয়ো নামে ম্যাট্রিমনি সাইটে প্রোফাইল এবং সোশ্যাল মিডিয়াতেও সেই ধরনের পোশাক পরে বড় ব্যবসায়ী, অমুক আমলা, অমুক অফিসার, এই ধরনের প্রোফাইল দিয়ে এবং নামটাও ব্যবহার করছে ভুয়ো। তাদেরকে প্রথমে তাদের সাথে আলাপ হচ্ছে এবং তারপরে বিয়ের কথা হচ্ছে, ফাইনাল হচ্ছে সব কিছু, হয়তো ব্যবসায় লস হয়ে গেছে বা আমার একটা এই ধরনের সমস্যা হয়েছে, এইভাবে করে কোথাও নগদ টাকা, কোথাও সোনা, এই রকম বহু প্রতারণা হয়েছে। সামনে এসেছে যেটা দুজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। বিষয়টি সামনে আসে কিন্তু একজন হুগলির একজন মহিলা প্রতারিত হওয়ার পর সাইবার ক্রাইম থানায় 18ই অক্টোবর বর্ধমান সাইবার ক্রাইম থানায় একটি অভিযোগ করেন। কেন বর্ধমানে অভিযোগ করলেন হুগলির থেকে, তারও কারণ আছে। যার সাথে তার এই ম্যাট্রিমনি সাইটে পরিচয় হয়েছিল অনুপম রায় নামে এক ব্যক্তি, তিনি বর্ধমানে রাইস মিলের মালিক, বহু প্রপার্টি, কোটি কোটি টাকার মালিক। এই বলে ওই মহিলার সাথে তিনি সম্পর্কে আসেন। সম্পর্কে এরকম যে তিনি বিয়ে করবেন, যেহেতু ম্যাট্রিমনি সাইটে বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান পাওয়া যায়, তার সাথে দীর্ঘদিন আলাপ জমায়, তারপরে ফোন নম্বর দেয়া নেওয়া হয়, সেখানে কথা হয়, প্রোফাইল পিকচার দেখে এটা সেটা দেখে মনেই হয়নি এই ভদ্রলোক প্রতারক হতে পারেন। ইনি একজন কিন্তু সরকারি কর্মচারী, এই মহিলা বড় পদে চাকুরি করেন। এইবার এইভাবে অনুপম রায়ের সাথে যখন আলাপ চলতে থাকে তখন বিয়ের সব কিছু প্রায় ঠিকঠাক, তখন হঠাৎই সে অনুপম রায়ের ব্যবসায় লোকসান দেখা দেয়। ব্যবসায়ীদের এটা হতে পারে, সেই ব্যবসায় লোকসান হয়ে গেছে, কিছু টাকার সাপোর্টে কয়েক কিস্তিতে ওই মহিলার কাছ থেকে 44,50,000 টাকা নিয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার আবার হাতে হাতে, হাতে নেওয়ার একটা কায়দা আছে সেটা বলছি। এবং প্রায় 18 ভরি সোনা, 18 ভরি সোনা, মানে যত সম্পদ গুছিয়েছিলেন সবই দিয়েছেন, দোষ এদেরও আছে, কিন্তু সতর্ক হওয়ার জায়গাগুলো আমি বলবো, নিয়েছেন। এবার কিছুদিন পরে এই টাকাগুলো সবসময় সে নিজে আসেনি, রাজ নামে তার এক বন্ধুকে অনেক সময় পাঠিয়েছে। এইবার তারপরে যখন টাকা পয়সা নেওয়ার পরে ধীরে ধীরে যোগাযোগটা একটু কমতে থাকে, তখন উনি একটা সময় বুঝতে পারেন যে প্রতারিত, এবং তিনি তার সম্বন্ধে জানতে পারেন। সেখানে যে খোঁজ খবর নিয়ে ওই নামের যে মানুষ, সেরকম কেউ নেই। কিন্তু তখন তিনি সাইবার থানায় অভিযোগ করেন এবং যে প্রতারিত তিনি কিন্তু ধরা পড়েন জামির আব্বাস এবং তার যে সহযোগী সাইদ আফ্রিদি। আমি ভিডিও এই পেপারের খবরটা দিয়েছি, সেটা দেখেছেন। সে ভুয়ো নাম বাড়িয়ে এবারে তখন পুলিশ তদন্ত করে চোখ চড়ক গাছ, শুধু একজন নয়, পূর্ব বর্ধমান, হুগলি, আপনার যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিমবঙ্গের বাইরে ত্রিপুরা, আসাম সহ বিভিন্ন রাজ্যের ম্যাট্রিমনি সাইটগুলোতে সুন্দরী মহিলা যারা একটু ডিভোর্সি, পয়সাওয়ালা, তাদেরকে এই চক্রটা টার্গেট করছে। বিভিন্ন নামে এরকম প্রোফাইল খুলছে, খুলে তাদেরকে ইমপ্রেস করছে, আমি বিয়ে করতে চাই আপনাকে, সুন্দর কথাবার্তা, স্মার্ট চেহারা, এটা দেখে অনেক ক্ষেত্রে এই মহিলারা আকৃষ্ট হচ্ছেন যে একটা বিশ্বস্ত পাত্র পাওয়া গেছে, এর সাথে সারা জীবন কাটানোটা খুব মধুর হবে, মঙ্গলময় হবে, এটা ভেবে তারপরেই শুরু হচ্ছে এদের নাটক। কখনো বাড়ি কেউ অসুস্থ, কখনো ব্যাংক অ্যাকাউন্ট লক হয়ে গেছে, টাকা তুলতে পারছি না, কখনো এইটা কিনতে হবে, কখনো ব্যবসায় লস, অসুস্থ, চিকিৎসার জন্য বিভিন্নভাবে টাকা নানা উপায়ে ফাঁদ পেতে এরা দীর্ঘদিন নিয়ে নিচ্ছিল। কিন্তু একটা কথাই বলে, 10 দিন চোরের একদিনের গৃহস্থের। এই মহিলাকে কিন্তু যখনই প্রতারণা করেছে, সেই তদন্তে যেতে যেতে পুলিশ কিন্তু যে তথ্য দেখেছে তা পুলিশের চক্ষু চড়ক গাছ। একজন সাধারণ মানুষ এতগুলো মহিলাকে কি করে প্রতারিত করতে পারে, আর এত মানুষ কি করে এই ফ্রডের পাল্লায় পড়তে পারে, এটা নিয়েও কিন্তু তারা স্তম্ভিত। তাই ম্যাট্রিমনি সাইডে এখন অনেকেই বিয়ের জন্য পাত্র বা পাত্রী খোঁজেন, খোঁজাটা স্বাভাবিক, বহু বিয়ে হচ্ছে সেখান থেকে। কিন্তু শুধুমাত্র প্রোফাইল পিকচার দেখে বা ওই প্রোফাইলে যা আছে তার প্রফেশন, নাম বা অন্য যা কিছু, সেগুলো দেখে আকৃষ্ট হবেন না। তার সম্বন্ধে ব্যক্তিগত স্তরে তার খোঁজ খবর নিন, তার তথ্যগুলো কতটা সঠিক সেটা জানুন, তারপরেই সম্বন্ধ বা নিজের বিবাহ করবেন কিনা সে বিষয়ে অগ্রসর হন। আর এই ধরনের ক্ষেত্রে টাকা পয়সা লেনদেন থেকে নিজে তো বিরত হবেন, অন্য কাউকেও বিরত করুন। এই ধরনের ক্ষেত্রে আগের থেকে টাকা দেওয়া নেওয়ার কাজটা করবেন না, তাতে কিন্তু আরও বেশি প্রতারিত হতে পারেন। কোনো রকম ব্যক্তিগত তথ্য, আপনার ছবি, এই ধরনের কিছু হঠাৎ আলাপ কোনো বন্ধুর সাথে শেয়ার করবেন না। কে কোন আড়ালে প্রতারণার ফাঁদ পেতেছে হয়তো আপনি আমি বুঝতেও পারবো না। আর কখনো যদি এই ধরনের প্রতারণার শিকার হন, এই মহিলার মতন প্রতারিত হওয়ার আগেই সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান, প্রত্যেকটা জেলায় রয়েছে, অথবা অনলাইনে আপনার অভিযোগ জানান, অথবা 1930 1930 এই নম্বরে ফোন করেও কিন্তু আপনার অভিযোগ আপনি জানাতে পারেন। নিজে সতর্ক হন, সচেতন হন, অন্যকে সতর্ক করুন, প্রতারকদের আটকে দিন। আসুন আমরা এই প্রতারণার থেকে সবাইকে রক্ষা করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।